Hello guys, welcome to our channel Sagor Tech Official. চলে এলাম আবার একটি ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
छोड़ के पेन हसलावार ना तालुका वाला चार हो।
এই ধরনের ভিডিওগুলো এখন কিন্তু টিকটক এবং ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। যেই এই ভিডিওগুলো তৈরি করছে তার ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তারা নিজেদের পিক দিয়ে কখনো উঠে যাচ্ছে গাড়িতে, আবার কখনো উঠে যাচ্ছে হেলিকপ্টার দিয়ে। সো ভিউয়ার্স, আপনিও যদি এরকম ভিডিও আপলোড করে ভাইরাল হতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। আমরা এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে শুধুমাত্র এক ক্লিকে নিজের ফটো থেকে এরকম ভিডিও তৈরি করবেন। সো আর বেশি কথা নয়, এখন চলে যাব আমরা ভিডিওর মূল টপিকে। আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, সেটা হতে পারে গুগল কিংবা ক্রোম ব্রাউজার। সো ক্রোমে আসার পর এখানে সার্চ করে দিবেন Hailuo AI লিখে। সো এটা লিখে সার্চ করার পর দ্বিতীয় যে সাইটটি চলে আসছে এটাতে আপনার সিম্পলি ক্লিক করে দিবেন। সো এখন কিন্তু এটার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছে। সো উপর দিকে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। সো তারপর কন্টিনিউ উইথ গুগল সেই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে আপনি এখানে সাইন ইন করে নেবেন। সো এখানে সাইন ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 125টি ক্রেডিট তারা দিয়ে দিয়েছে। আপনি একটি করে ভিডিও তৈরি করলে সেক্ষেত্রে তারা 25টি করে ক্রেডিট কেটে নেবে। সো এখানে যেহেতু তারা 125টি ক্রেডিট আমাদের দিয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে দৈনিক 5টা করে ভিডিও তৈরি করতে পারবো। সো এখন নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু একটি খালি ঘর রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের একটি ফন্ট লিখতে হবে। আপনারা এই ফন্টটি কোথায় পাবেন? অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এখানে নিয়ে আসবে। তারপর এই ফন্টের ওপর চাপ দিয়ে ধরে রেখে আপনারা এখান থেকে এটা কপি করে নেবেন। সো ফন্টটা কপি করা হয়ে গেলে আপনারা চলে আসবেন Hailuo AI তে। এখানে এসে ওই ফাঁকা ঘরে আমরা এই ফন্টটা এখন পেস্ট করে দেব। এখানে ফন্ট বক্সের বা সাইডে দেখতে পাচ্ছেন ইমেজ আপলোড করার জন্য কিন্তু একটি অপশন রয়েছে। সো ওখানে ক্লিক করার পর আপনার পছন্দনীয় যে কোনো একটি ইমেজ আপনি এখানে ইনপুট করে নেবেন। আমি এখানে CR7 অর্থাৎ রোনাল্ডোর একটি ইমেজ নিয়ে নিচ্ছি। সো এখন ক্রিয়েট ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। সো ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পর আমাদের কিন্তু পিক থেকে একটি ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। সো ভিডিওটি তৈরি হতে 5 থেকে 10 সেকেন্ড সময় লাগবে। সো এভরিওয়ান, ভিডিওটি তৈরি হতে হতে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং যারা আগে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মতামত প্রকাশ করে যাবেন। সো ভিডিওটি তৈরি হওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। সো তখন আপনারা ক্লিক করে দিবেন ক্রিয়েট হিস্ট্রি নামে অপশনে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু কত সুন্দর তৈরি হয়ে গেছে। সো এখন আপনারা নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে এই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখন আপনিও পারবেন শুধুমাত্র এক ক্লিকে নিজের ফটো থেকে এরকম ভিডিও তৈরি করতে। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।